জুতে দেখছেন, জুতিয়া?
ও, অমন কে করিস?
হ্যাঁ? বুড়িতে বয়সে তোমার ভীমরতি কিসের?
এই দিনেও দিনেও সাজি পাড়ি বিরিয়াং, এই হরকান্তর বউটার দেখা করির বাদে। এই শালার বউটার দেখাই পাং না, দেখাই পাং না। কোন দিন যে দেখা পাই। বয়স মোর ভাইটেছি, তা কি হইছে? মনটা মোর তো চ্যাংড়াই আছে। শালা আজি যদি দেখা পাং না, আজকে এখান হবি। আরে বাপ রে বাপ, এ সাজি গাজি আজি কোটে যাওয়া হচ্ছে? এইটাই তো বোধহয় হয় ওই হরকান্ত বউ। আজি দেখা পাইছং, আজি পাইতো ফেলাই। আজি পটিয়ে ছাড়া খাবে। হ্যাঁ, কতদিন থাকি শালার চোখ ধরি আছং তো পাত্তা পাং না। আজি শালার মুখা পড়ছি, আজি এক পটিয়ে ছাড়িম।
কায়?
বৌমা।
ও, তোমরাই?
কোটে যান?
ওই ব্যাংকে যাং, লক্ষ্মীর ভান্ডার বলে 1000 টাকা বলে, এলা বলে 1200 টাকা দেয়।
হ্যাঁ।
ওই যাং ওটে না, 3 মাস থাকি তুলং এ না।
তা হরকান্ত নাই কেন? একলা যাওয়া হচ্ছেন?
ও আজ পরশু দিন কেরালা গেছে।
কেরালা গেছে?
হ্যাঁ।
<laughs> এটাই হইল চান্স। এই সময় হরকান্ত কেরালা গেছে, আজি কথাটা কওয়া খাইবি। শালা, আজকে মকা পাইছুং। তা বৌমা।
কন?
ও, তোমার সাথে ফির আমার আরো এখানা সম্পর্ক আছে, হরকান্ত কইছি নাকি?
কি সম্পর্ক? কোয়া তো খাইবে।
শোনো, ওই হরকান্ত আছে না?
হ্যাঁ।
এক দিয়ে মোর ভাইস্তে হয়।
হ্যাঁ।
আর এক দিয়ে ফির মোর নাতি হয়।
তা তোমরালা কি সম্বন্ধ ধরেন? মুই ওটা কি কং?
<laughs> শোনো।
হ্যাঁ, কন।
এই, তুই মোর নাতনির মতো তো, তা ওই নাতনিটাই ধরিস।
তোমার কাণ্ড, একদিন থাকি দেখালেন বউ, এলা বলে নাতনি বউ।
এই দেখো তো, মুই হচ্ছুং বুড়ে মানসি, দেখো তো, ওই ভাস্তিটা কেমন হয় না, ওই নাতনি, নাতনি ঠিক আছে।
তাহলে কি করি ডাকাম, দাদু?
হ্যাঁ, ওই দাদু করি ডাকাইস।
তা দাদু।
শালার, আজকে দাদু কইছে, তার মানে লাইনে আসছে। আজি কাজ ঘটাই খাইবি।
মোর লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে।
হ্যাঁ।
সেন্ট্রাল ব্যাংকত।
হ্যাঁ।
তা মুই যাং, যে ব্যাংকত ভিড় পড়ে।
কে এত তাল লাগালু?
দেখো তো, মোর বাড়ির লোক নাই, ছাওয়াগুলি আছে বাড়িত।
আরে ব্যাংকত ভিড় হইছে তে কি হইছে? মুই থাকতে তোর চিন্তা। দেখ তো, এলে কথা। মুই তোর দাদু হং, জানিস না?
ছাগল বুড়িটা অমন নাগাইছে কে আজি? ছাগলটা, এটা ছাগল বুড়িয়ে রে, গাত আরো হাত দেয়। এটা আরো কেমন ছাগল বুড়িয়ে?
ব্যাংকত মোর মেলা চেনা জানা আছে, বুঝছিস?
তোমার চেনা জানা আছে তা মোর কি?
তোর কাজ মুই আগত করি দিম, বুঝিস না কে কথাটা?
ওর হলে হয়। যে ভিড় নাগে, তোমার ওই নাই ফেকশলি কথা।
আরে মুই থাকতে তোর চিন্তা কিসের?
না, নাগে, মুই যাং।
এই শোন, শোন।
যাং, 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 মুই যাং।
চড় সাইকেলত, চড়।
না চড়ং মুই, মুই যাং।
আরে চড় সাইকেলত।
না, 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 মুই যাং। আমি হাঁটি যাই, ভালো আছে। যে রাস্তা, শিলবাড়ি রাস্তা, টিকি এলা কেটকেটাইবে, মুই না চড়ং।
আরে চল, দুইজন একসাথে যাই।
না, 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 তোমার ডিস্টার্ব করে না তো মোক। ডিস্টার্ব করে না আর।
অং করিস কে, রাগ হইস কে? ওই শোন, শোন, শোন।
কন?
হে, এখানে কথা আছে, শোন।
কি কথা?
অত তাড়া করিস কে?
সময় নাই, কন তাড়াতাড়ি।
আরে শোন, আজি তো নয়া সম্পর্ক পাতালুম।
হ্যাঁ, পাতাছেন তো কি হইছে?
তা নয়া সম্পর্ক পাতালুম, তা একনা জিনিস দিবার চাং, তুই নিবু?
কি জিনিস?
এই দেখ রে, তোর জন্য কি আনছং দেখছিস?
ওই ওলে মুই না নিম।
এই
ওলে মুই কেনাং? তোমার বেটার বউ আছে না, ইয়ে আছে না, ওলেকে দেন, মোক মুই না, না। মুই নিমে না ওলে। না, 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 না।
নে, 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 নে।
ওলে নিম নে মুই।
আরে শোন, শোন, না না নিস তো নাই।
কি শোনো আর? কি কথা কন?
তোক না কথা কওয়ার চাং।
কি কথা?
বুকখান যে কাঁপে, কথাটা বুঝি কওয়ারে না ফাং। কি হয় হবে, আজি কয়ে ফেলাইম। তাতে মরণ হয় হবি। কাকো কবু না তো?
আরে ভাই, কি কথা তাড়াতাড়ি কন, মুই যাং।
মুই না তোক ভালবাসির চাং।
কি কন? এই দেখছেন জুতিয়া? জুতিয়া দেখছেন, জুতিয়া?
অমন কে করিস?
হ্যাঁ? বুড়িতে বয়সে তোমার ভীমরতি কিসের?
অমন না করিস, অমন না করিস।
ছাগল বুড়িয়া। ছাগল বুড়িয়া কোন টাকার?
ওই যে, এই তোর ছাওয়াটার জন্য একটা ইয়ে আনছং।
ছাগল বুড়িয়া কোন টাকার?
তোর ছাওয়াটা।
যাও থাকি, যাও। এই বুড়িয়া, আর কোনোদিন যদি শুনি, হ্যাঁ? বুড়িতে বয়সে ভীমরতি। বুড়িতে বয়সে ভীমরতি।
শালা কি কয় কোক? শালা আজি ধরি সিনে ছাড়িম। সাইকেল থাক তো, সাইকেল থং আটে। হ্যাঁ? হ্যাঁ? সাইকেল টাইকেল। আজি ধরি সিনে ছাড়িম। আজি ধরিম ইয়াক। হ্যাঁ, হ্যাঁ।
কাই কুঠে আছেন, বাঁচান রে ভাই রে, বুড়িয়া। ওই বুড়িয়া, শেষ করলে রে, শেষ করলে। এই, শেষ করলে, ধরো, ধরো, ধরো। এই বুড়িয়া, এই বুড়িয়া, এই বুড়িয়া, এই বুড়িয়া।